হ্যাঁ হ্যাঁ ঠিক আছে তো।
মনে চাইলে চাউল দিও, না চাইলে দরকার পড়লে আগুন মাসুদ দিও, নাহলে হালখাতা কর্ম কি ভাই।
হ্যাঁ, এটা তো খাইলে এটাই রে, আমরা খাইলে সাপে যাচ্ছে বড়।
হ্যাঁ এই ওরে তো কৌশি দুই একটা দেখামো। নাগিনী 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 কাল নাগিনী শঙ্খ নাগ বের হয়ে পাতাল ভৈরবী নাগিন বের হয়ে নাচিয়ে দেখা, বিনিরে তালে তালে দেখা, শঙ্খ নাগ বের হয়ে। কামের মধ্যে পরে কথা কইলাম, রাখো, কামের মধ্যে আছে পরে কথা। আচ্ছা লাও রাখো। পোলাপান ময়না একটা তালি দিয়ে সাপগুলারে বার করে ছাড়ি, একটা তালি দিয়ে সবাই মিলে। হলো না, একটা কষি একটা হয়ে জোরে কয় হুররে, আরেকবার জোরে কয় হুররে। বড় নয় হইল কাহলো বিধি রে। উঠে আয় নাগিন, দাঁড়িয়ে যা, কামড় দোষ না, ঘুরিয়ে আয়।
হরিয়া
একটিবার হা করে সবল দিবি,
হ্যাঁ কি হলা
দাঁড়িয়ে যা। হয়নি, মাজা টান করে নে।
আর
আর একবার, আর একটিবার হা করে মাথা বন্ধ কর, ওই মুখের মাথা।
হ্যাঁ
সাপটার নাম মাইশালা।
মাশাআল্লাহ।
এগুলা সাপের দাম আপনাদের কাছে এক টাকা দাম নাই, দেখা ফেলে কি করবেন? লাঠিতে পিঠে মারা ফেলাবেন কি ভাই, ওটাই কোচ।
হ্যাঁ দুনিয়া দুটো আছে
না হলে কি করবেন? কাউকে ধরে দিবেন কি, এটাই তো কথা।
হয় হয় দিয়ে তো তাহলে দিয়ে দিয়া।
এলা সাপ আমরা জঙ্গল বন খুঁজে ধরে বিক্রি করি ভাই, জাতিগত ব্যবসা। দেশের লোক বাড়ি বেশি ধরলেই গোবিনাথের মেলা, কর্মজীবনে এটা বাপ দাদার। সাপ ধরি কর্ম করি। সত্য একটা কথা লেখে আমাদের মনত কিন্তু ঘৃণা নাই, বাস্তব যেটা কথা। তার কারণে এরা সুইপারে বাড়ি যদি হয়, রাতের একটাও যদি বাজে তার বাড়িতে কিন্তু আমরা যাই, তার কারণ জাতিগত ব্যবসা এটা। বলতে পারেন ছেলে, এই সাপটার নাম, এটার নাম মাইসালা। সাপগুলা চিনে যান কোন সাপের নাম কি।
হ্যাঁ স্যার ঠিক আছে।
তার কারণ এখন একটা গরমের দিন, একটা চেরাও কিন্তু মাটির মধ্যে থাকবে না।
না
আর সত্যকার কথা, সাপে কামড় দিলে কোনো ওজা নাই বা ফুকফাকের দিন শেষ, মেডিকেল ছাড়া বুদ্ধি নাই, বাস্তব যেটা কথা। এই দাদা সাপ নাম দিচ্ছে আসল ভাইবার না মিথ্যা কথা কোনো।
হ্যাঁ হ্যাঁ জানা
তার কারণ এলা কাকরিলা মাসালা সাপ যদি আমাকে মানুষ দেখে লুকে যাবে, বেশি মানুষ দেখলে একে মানুষ দেখে অভ্যাস আছে।
হ্যাঁ
আর পাহাড় অঞ্চলে সাপের মানুষ দেখে অভ্যাস নাই, পাহাড় ভাঙ্গে আছে, এখন মানুষ দেখলে গেলা চটকে যায়, কামড় দাও না মিথ্যা কথা কোনো।
হ্যাঁ হ্যাঁ লাভ মারে বড়।
সাপগুলা দেখাই দেখো, এটা বন্ধ করে দেয়, যা বাক্স খোলাপান একটা তালি দেবো না তোরা সবাই মিলে।
এ ভাই আজকে রে
এই যে বাক্স একটা সাপ আছে, গাছে থাকে, গাছের পাতার রঙ, এই বন্ধ হয়ে যাবা, দায়রামো করিস না, বাস পাতারে না। সাপটার নাম বঙ্করাজ। ময়না পোলাপান তোরা আরেকবার তালি দে সবাই মিলে, আরেকবার জোরে কয় হুররে, হলো না, আরেকবার জোরে কয় হুররে। ওরে সাপ সাপুরে কাল্লারে গিনি, নাগিন, এই উঠে আয়, এটা মাইসালা নয়, দাঁড়িয়ে যা, কামড় দিবি না রে।
এরা মাছ আছে। আজকে এত বড় মোটা নেই সেদিনকে তা
নাগরাজ, আইস, উঠে আয়,
ইনকা মোটা আছে।
আজকে মোটা হবে।
দাঁড়িয়ে যা, হা করে আয়, ফনা ধর, একটিবার হা করে দাঁড়িয়ে যা, একবার আর একটিবার হা করে, হা করে সবল দিবি, মাথায় মুখ কর, বাক্সে বন্ধ করে নি,
বুঝলে, দুটা দুটা মোটা হবে, বড় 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 মানুষ দেখা রে না মাত্রা
যা চেপে যা, দেখাবো।
না দেখা না। এঙ্কা তো খাইলে তো এত বড়ি তো হয় খাইলে দুটা
আয় উঠে আয়,
এত বড়ি এক দুটা এক একই সমানই মাপ দিয়ে আছে।
কথা কন না, ভয় নাই। এঙ্কাটা সাপ যে ঘরের ভিতরে বাড়ায়, সেই ঘরে যদি মানুষ একাই থাকে দুয়ার খুঁজে পাবে?
না খুঁজে পাবো না, মরে যাবে, আগে ফেলাবে।
তাহলে হাসতে হবে দুয়ার কোনটি কিভাবে? সাপগুলা দেখাই, দেখো এই যে এই বাক্সের মধ্যে একটা সাপ আছে। সাপটা কয়েকদিন আগে গাছ থেকে কয়েকদিন আগে ধরা, বদল গাছে আমার থানার পাশে। শালার বেটা কি করছে দেখেন, একটা কথা কোন তো, সাপ কি মানুষের ঘরে ঢোকে না?
বুঝলে?
আইস, এক কোনায় মুরগি রাখে, এক কোনায় শুয়ে থাকে মুরব্বী মানুষ। এই বেটা কি করছে নিচেরটা, শালার বেটা ইন্দ্রক ভাবলে ঘরের ভিতর সামলাইছে, ঘরের ভিতর ঢুকে।
হয় ইন্দ্র কি?